আপনার পোষা কুকুরটি যদি আপনাকে দেখেই ঘেউ ঘেউ করে, তাহলে বুঝে নেবেন আপনার পোষা কুকুরটি অন্য কারো খাবার খাচ্ছে বা অন্য কারো খাবারের প্রেমে পড়েছে। আমি বিষয়টি কুকুরকে দিয়ে উদাহরণ দিলাম, আপনি লজিক দিয়ে বুঝে নিয়েন।
হায় রে উপরওয়ালা, কি প্রেম দিলা! পাগলি ঘুমায় অন্যের খাটে আর পাগল ঘুমায় রাস্তাঘাটে।
কি অদ্ভুত, তাই না? চোখ বন্ধ করে যাদেরকে বিশ্বাস করা হয় তারাই একদিন চোখটা খুলে দেয়। বিনা কারণে যে আমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, আমি তাকে অভিশাপ দিব না। আমার প্রতিটা দীর্ঘশ্বাসের কাছে সে কখনোই ক্ষমা পাবে না। সুন্দর চেহারার অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে স্পর্শ করে সবাই নিজের হাত ধুয়ে নেবে। এটাই বাস্তবতা। আসমানের দিকে তাকিয়ে সবাই তারার হিসাব করে না। কিছু কিছু মানুষ আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করে, কি অপরাধে এত শাস্তি দিচ্ছ আমায়? যদি কখনো জানতে চাও কেমন আছি, তবে জেনে রেখো, তোমার দেওয়া আঘাতে ভেঙে যাওয়া হৃদয় টুকরোগুলো জোড়া লাগাতে ব্যস্ত আছি। সব সময় চোখ কান খোলা রাখবেন। এই সমাজের কিছু মানুষ আপনাকে ডোবানোর জন্য বেকুল হয়ে আছে, যাদেরকে হয়তোবা আপনি নিজেই সাঁতার শিখিয়েছেন।